হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর। দেখুন, এই মুরগিটি তা দিয়ে বাচ্চাগুলো ফুটিয়েছে, কিন্তু এই মুরগিটি জানে না যে বাচ্চাগুলো ওর। তবুও ও মায়ের আদরে ওদেরকে বড় করছে এবং ওদেরকে দেখে শুনে রাখছে এবং ওই বাচ্চা ধরতে গেলেই ও তেড়ে আসে। সে ভাবছে যে ওই বাচ্চাগুলোই ওর বাচ্চা। এই তো মা, মা বলছে কেন? মা দেখেন, সে কিন্তু নিজ এসে তার দায়িত্ব পালন করছে। কিন্তু ওই হাঁসগুলো বড় হয়ে ও যে মা, ওকে কি সেইভাবে মূল্যায়ন করবে বলুন তো?
Wow.